নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু 3 সংখ্যা। এই সংখ্যা তত্ত্বের নিরিখে আমরা তো রাশিফল, মাসিক, বাৎসরিক এগুলো তো দিয়েই থাকি। তো সংখ্যা তত্ত্বের অনেকেই প্রশ্ন করেন যে আমার 3 তারিখে জন্ম, তো আমার জীবনে এই 2025টা কি ঘটতে চলেছে, সামনাসামনি যে ঘটনাগুলো ঘটবে, শুধু 3 সংখ্যায় নয়, যাদের 12 তারিখ, যাদের 21 তারিখ, যাদের 30 তারিখে জন্ম, তারাও কিন্তু 3 সংখ্যার আন্ডারেই এসে যায়। কারণ আপনি যদি 12 2 1 যোগ করেন, 2 আর 1 তাহলে 3 হয়, 21 2 1 3, আবার 30 তো 3 আছে, তার মানে সিঙ্গেল বা ডবল সব ডিজিটে যদি 3 আসে আপনার জন্ম সংখ্যা, তাহলে 2025 এই বর্ষে আপনি কি পেতে চলেছেন, কতটা বাধা, কতটা আপনার সাফল্য দাঁড়িয়ে আছে, সেটাই আগাম কিছু আভাস আপনাদেরকে দিতে চাইব। আর বন্ধুরা, যারা এই 3 সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তারা তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেনই। বাকি যাদের সংখ্যা নেই তারা ভিডিওটি একটু শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যেরা দেখে তারাও কিন্তু উপকৃত হয়। এবং আপনার দিনের শেষে দেখা যাবে এই ভিডিওটি দেখে আপনি কোনো লাভবান হচ্ছেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে তো পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশান তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে 2025 আমরা সবাই অলরেডি জেনে গেছি, 2025 হচ্ছে মঙ্গলের বর্ষ। কেন মঙ্গলের বর্ষ? কারণ সংখ্যা তত্ত্বের নিরিখে যদি দেখা যায় 2025কে যদি অ্যাডিশন করা যায় 2 0 2 5, তার মানে যদি যোগ করেন কত আসবে? 9। তাহলে 9 সংখ্যা কার? 9 সংখ্যা রিপ্রেজেন্ট করে মঙ্গলকে। তার মানে মঙ্গলের বর্ষে এসে আমরা আর 3 সংখ্যা কার? বৃহস্পতির সংখ্যা, দেবগুরু বৃহস্পতি। তার মানে বৃহস্পতির সংখ্যার জাতক জাতিকাদের মঙ্গলের সংখ্যা কিভাবে অ্যাডিশন করবে, কিভাবে তারা নিতে চাইবে, এবং এই মঙ্গলের বর্ষ দিয়ে যখন আমরা হাঁটবো তখন বৃহস্পতির সংখ্যাদের কি কি দিকে উন্নতি হবে সেটাই কিন্তু আলোচনা। বন্ধুরা, আমরা যদি দেখি, আমরা জ্যোতিষ আলোচনা আমার বিভিন্ন ভিডিও আপনারা দেখবেন, সেখানে আমরা মঙ্গল আর বৃহস্পতিকে যদি দেখা যায় দুজনের মধ্যে কিন্তু একটা মিত্র সম্পর্ক রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই দরকার। তার কারণ আপনি যে বর্ষে হাঁটছেন, যে বর্ষ দিয়ে এগোচ্ছেন, তো সেই বর্ষের যারা অধিপতি এবং তার সংখ্যাতত্ত্ব অনুযায়ী সেই বৃহস্পতির সঙ্গে কতটা সম্পর্ক রয়েছে তার উপর কিন্তু ডিপেন্ড করে, অবশ্যই ডিপেন্ড করবে।
তাহলে বৃহস্পতি মানেই হচ্ছে কি না জ্ঞান, বৃহস্পতি মানেই তার মধ্যে একটা কনফিডেন্স, বৃহস্পতি মানেই ম্যানেজমেন্ট, আর বৃহস্পতি মানেই হচ্ছে ফিনান্সিয়াল, তার মধ্যে এক্সপার্ট মনোভাব তার মধ্যে থাকবেই। আর এই জাতক জাতিকারা যখনই মঙ্গল মানেই সাহস পরাক্রম, তার মানে যে কোনো কাজে যখন সে হাত লাগাবে, যদি তার মধ্যে সেই সাহসটা এসে যায়, সেটা হোক চাকরি, নতুন করে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাহলেও বেটার, পড়াশুনো যারা এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে এই 2025-এ কিন্তু যথেষ্ট ভালো চলবে। তার কারণ আপনার জ্ঞান বাড়বে, আপনি কনফিডেন্স পাবেন, আপনি পড়াশুনোর ক্ষেত্রে নতুন রাস্তা পাবেন। অনেকদিন ধরেই হয়তো টেনশানে আছেন, এটা নেবো না ওটা সাবজেক্টটা নিয়ে এগোবো, এই কলেজ চুজ করবো না আমি কোথায় বাইরে গিয়ে পড়াশুনো করব, কোন দিকটা আমার বেটার হবে। তো এইখানে বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট ভালো আপনি ফল পাবেন এই 2025-এ এসে। এছাড়া যারা ব্যাংকিংয়ে রয়েছেন, যারা ফিনান্সিয়াল এক্সপার্ট রয়েছেন, যারা টিচারে রয়েছেন, ম্যানেজমেন্ট সেক্টর সব থেকে, কারণ বৃহস্পতি হচ্ছে ম্যানেজমেন্ট সেক্টরকে দেখে, আর ম্যানেজমেন্ট সেক্টর মানে হতে পারে হসপিটাল, বিজনেস, যে কোনো ম্যানেজমেন্টে। পড়াশুনোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে এখানে গ্রোথ, বা আপনি যদি 3 সংখ্যার জাতক হন, অলরেডি আপনি ভর্তি হয়ে গেছেন, নাহলে হবেন 2025-এ আপনার হলে ভালো হবে। আর কর্মের জায়গাও যদি দেখা যায় তাহলে ম্যানেজমেন্ট সেক্টরকে ভরপুর সাপোর্ট দেবে, কারণ আপনাদের যা কিছু কাজ করুন না কেন সেখানে যদি সাহসের একটা প্রাদুর্ভাব ঘটে তাহলে আপনি সেই জায়গাটায় অলরেডি বা রিস্কের জায়গাটা একটু থাকে, সেই রিস্কটা আপনি নেওয়ার ক্ষেত্রে আপনি টেনশন নিচ্ছেন, চাকরিটা করছেন, একটা স্যালারি পাচ্ছেন, আপনি ছেড়ে কি ব্যবসা করবেন, এই রিস্কটা নিতে পারছেন না। তো সেই জায়গায় এই বছর আপনি নিয়ে দেখুন, আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে। এবং সেলফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ যারা ডাক্তার, যারা উকিল, হ্যাঁ, আর যারা টিচার, প্রাইভেট টিউশন পড়ান, চাকরি করেন না, তো তাদের ক্ষেত্রে এই বছরটা কিন্তু দারুণ ফল দিয়ে যাবে। শেয়ার মার্কেট রিলেটেড, হ্যাঁ অবশ্যই সেটা জন্মকালীন যে গ্রহের সন্নিবেশ ঘটলে আমরা বলি যে শেয়ার মার্কেট কোন দিকে যাওয়া উচিত, কোন শেয়ার কেনা উচিত, সেগুলো অলরেডি আমি ভিডিওতে দিয়ে থাকি। তো আপনারা দেখবেন সেখানে যদি আপনার যোগ থাকে তাহলে এই বছরে আপনার দারুণ ফল দেবে এবং আপনার ম্যানেজমেন্ট স্কিলকে বাড়াবে। অর্থাৎ আপনি সেটা ম্যানেজমেন্ট শুধু যে আমি পড়াশুনো বা চাকরির ক্ষেত্রে প্রয়োগ করব তা নয়, আপনি আপনার ফ্যামিলিতেও কাজে এগোতে পারেন। ফ্যামিলিতে দেখুন কোনো বিষয় নিয়ে একটা মতনৈক্য হচ্ছে, সেটাকে ম্যানেজ করা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ম্যানেজ করা, সবেতেই কিন্তু ম্যানেজের ব্যাপারটা, বৃহস্পতির প্রভাব আমাদের লাইফে কম বেশি সবার লাগে। এবং যারা 3 সংখ্যার মধ্যে যুক্ত আছেন তাদের তো অলরেডি বৃহস্পতির গুণাবলিতা রয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে। দেখুন জ্যোতিষ মানেই আপনার ভাগ্য পরিবর্তন করাটা ঠিক না, এটা ভুল। অনেকেই এটা ভাবেন যে জ্যোতিষের কাছে গেলাম মানে আমরা চাকরি পেয়ে যাব, আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এটা একদম ডাহা মিথ্যে কথা। আপনাকে মোটিভেট করা, আপনার কি রয়েছে, কোন লাইনে আপনি যাচ্ছেন সেটা দেখানোই জ্যোতিষের কাজ আপনার জীবনে। কারণ সমস্যা প্রত্যেকটা মানুষের থাকবে, সেই সমস্যা থেকে সমস্যার সমাধানের রাস্তা খোঁজা, সমাধান আপনাকেই করতে হবে। রাস্তাটা বার করার জন্য আপনার কোনো ভালো অ্যাস্ট্রোলজার বা ভালো পরিচিত আপনার যদি কোনো জ্যোতিষী থাকেন তার পরামর্শ নিতে হবে, করতে হবে আপনাকে। তো 2025-এ যদি হেলথের দিকে দেখা যায়, 3 সংখ্যা যারা জাতক জাতিকা রয়েছেন, হার্ট রিলেটেড আর তার সঙ্গে সঙ্গে কিছু ফাস্ট ফুড, মানে ফাস্ট ফুড বা তৈলাক্ত জাতীয় খাওয়ার আপনি যদি অভ্যাস থাকে তাহলে কিছু পেটের সমস্যা আপনার ঘটতে পারে, এবং তাও আগস্টের পর থেকে বেটার হবে। আপনি কোনো গাড়ি, বাড়ি বা কোনো ফ্ল্যাট নিতে যাচ্ছেন তাহলে 2025 আপনার জন্য বেটার। তবে হ্যাঁ, বছরের মিডিল পিরিয়ডের পর থেকে ভালো, আগস্ট থেকে আপনি ভালো পাবেন। কারণ যদি দেখা যায় এই বছর প্রথমেই যতই মঙ্গলের বর্ষ বলে আমরা লাফালাফি করি না কেন, মঙ্গল হয়তো কারো ভালো আছে বলে খুব লাফাচ্ছি, কিন্তু 2025-এ আপনি জুলাই পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু মঙ্গল এখানে নিচস্থ হয়ে থাকছে। হ্যাঁ, কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ। তো সেই জায়গায় আমাদের কিন্তু প্রথম দিকে যে ফল আপনি সহজে পেয়ে যাবেন তা কিন্তু নয়, কিছুটা বাধা বা কিছুটা দেরি আপনাকে করতেই হবে, ওয়েট করতে হবে। আর যদি দেখেন আপনি কোনো প্রপার্টি ডিলিং করতে যাচ্ছেন, প্রপার্টি রিলেটেড কাজ, বা আপনি কোনো লোন নিতে যাচ্ছেন, কোনো বিজনেস পারপাস আপনি লোন নিচ্ছেন, তাহলে আপনার আগস্টের পর সেটা সব থেকে বেশি ভালো হয়। প্রপার্টি কিনতে গেলেও নিতে পারেন, ফ্ল্যাট কিনতে গেলেও নিতে পারেন, আপনার জন্য কিন্তু বেটার। বন্ধুরা, এই আলোচনা কিন্তু বর্তমানে 2025-এর বর্ষ, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব অর্থাৎ 3 যাদের জন্ম সংখ্যা তাদের কেমন যাবে সেটার পূর্বাভাস দিলাম। অনেক আলোচনা বাকি থেকে যায় সময়ের অভাবে। আপনারা কীরকম ভিডিও চাইছেন, আপনারা কি জানতে চাইছেন অবশ্যই ডেসক্রিপশনে লিখে পাঠাবেন, বা কেউ কুণ্ডলী যদি বিচার করতে চান, ডিটেলসে বাস্তু নিয়ে জানতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।